হ্যাঁ guys, welcome back to my channel Lakshmi lifestyle. আর আজকে সরাসরি চলে এসেছি বিয়ে বাড়িতে, আর হাতে আইসক্রিম, আর ব্লগটা এখন থেকে শুরু করছি। আর দেখো বুঝতে পারছো দেখতে মানে বাড়ি থেকে তো স্টার্ট করা হয়নি, কারণ ফোনটা আমার কাছে ছিল না, তোমার দাদাভাইয়ের কাছে ছিল, ওই জন্য আমি স্টার্ট করতেও পারিনি। আর মেয়ে নিয়ে বুঝতে পারছো তাকে অনেকটা গোছানোর ব্যাপার থাকে, ওই জন্য বাড়িতে থেকে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর ভাবলাম একেবারে বিয়ে বাড়িতে চলে যাই, গিয়ে সরাসরি ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করবো। ওই জন্য বাড়িতে থেকে কিছুই করিনি, এখানে চলে এসেছি সরাসরি, আর এখান থেকেই ইন্ট্রোটা দিয়ে শুরু করছি ভিডিওটা। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং, তো সবাই সাথে থাকো আর ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো চলো সাথে থাকো।
তুমি সাইড দাও।
সত্যি কথা বলতে বিয়েবাড়ি তো বিয়েবাড়ি হয়, এত আনন্দ হয়েছে বিয়েবাড়িতে মানে বলার কথা না। আর এত লোকের সাথে দেখা হয়েছে, মনটা খুশিতে ভরে গেছে একদম। অনেকদিন বাদে এতটা মন খুলে আনন্দ করলাম, ঠিক আছে। আইসক্রিমটা হাতে নিয়েছি না হলেও আধ ঘন্টা হয়ে গেছে, আর সেই থেকে আইসক্রিম হাতে নিয়ে বক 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 করেই যাচ্ছি, এর সাথে ওর সাথে তার সাথে। হাতে যে আইসক্রিমটা রয়েছে মনেই নেই। শেষে আইসক্রিমটা কী করেছি জানো তো, সেই পুরো নরম হয়ে গেছে, একবারে খেয়ে নিয়েছি। হ্যাঁ,
পরে এলাম না আমি, হ্যাঁ পরে এলাম না আমি বাড়িতে। ঝুম্পাদি আসো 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 আসো, আমাদের স্মৃতি। হ্যাঁ তুমি আর ও তুলছো তোলো। আরে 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 কি হচ্ছে তাতে? কি তুলছি এগুলো আমরা, কি তুলছি বলো তো? সবাইকে প্রেমে বন্দি করছি, সবাইকে প্রেমে বন্দি করছি, বুঝতে পারছো না? এটাই মজা হয়েছে, এটা পড়ে থাকবে, আর কিছু থাকবে না। কোথায় চলে যাবো?
আবার সেই ফটো তোলা। তো ফটো তোলার ফিলিংস কিছু আলাদাই হয় বলো, বিয়ে বাড়িতে আরও বেশি করে। তো খুব মজা হয়েছে, সকলের সাথে ফটো টটো তুললাম। স্মৃতিগুলো সত্যি ভোলার না, আবার যখন এটা পরে দেখা যায় তখন একটা অন্যরকম ফিলিংস আসে।
যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো তাই মাম্মামকে একটু আলাদা করে খাইয়ে দিলাম, আর সোনাও খেয়ে নিল গিয়ে। তারপর তো আমরা খাবো। আর তার মধ্যে না অনেক লোকজনের সাথে দেখা হয়ে গেল, এত মজা লাগলো মানে বলার কিছু নেই, সবই আপনজন। তো অনেকদিন বাদে সবার সাথে দেখা হয়েছে, আর আত্মীয় স্বজনের সাথে দেখা হলে সে এক অন্যরকম অনুভূতি, তাই না, মনে তৈরি হয়ে যায়। সবশেষে আমার খাওয়ার পালা। তো আমি আর দাদাভাই খেতে বসেছি, সাথে আরও অনেকে ছিল, দাদা টাদা মানে পাশাপাশি দাদা বৌদি ওরা সবাই ছিল। তো যাই হোক, মজায় কেটে গেল দিনটা। ওদিকে বাবুর নিচে বসে আছে, আর মাম্মামকে আমি পাঠিয়ে দিয়েছি, যেহেতু রাত হয়ে যাচ্ছে না, ওই জন্য মাম্মামকে আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো সকলে মিলে খেয়ে দিয়ে তারপরে রাত হয়ে যাচ্ছে, যেহেতু বাড়ি ফিরতে হবে, আর মাম্মামকে আমি আগেই বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমাদেরও ফিরতে হবে, ওই জন্য খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধুরা। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে কাল আবার আসছি। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য tata, take care, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে একটু যেমন সাপোর্ট করছো একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা ছাড়া কিছু সম্ভব না। টাটা।